তো guys, back to our channel Mandira and Mousumi. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি।
এই যে আমি মৌসুমি।
তো এই দেখো তোমাদের মৌসুমি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি, তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো তোমরা আজকে কোথায় যাচ্ছি। তো আজকে হচ্ছে আমরা গঙ্গার ওপারে যাব। ওপারে হচ্ছে পরিমল, মানে পরিমল ঠাকুরের কি আশ্রম না কি বলে, তো ওখানেই যাব। এখানে প্রায় এক বছর পর পর অনুষ্ঠানটা হয়। আর এই আমার দিদার বাড়ির গ্রামটাতে যত গ্রাম আছে সেই গ্রামের ঘোষের যেই দুধ হয় সেই দুধগুলো হচ্ছে প্রায় 25-30 কুইন্টাল করে ওখানে যায়, দিয়ে ওখানে ওই মানে অনুষ্ঠানটা হয়।
হ্যাঁ,
তো চলো তোমাদের দেখাতে থাকি। তো এরপর নৌকায় যাব, তো তারপর রাস্তা হাঁটবো, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে গাইস। তো গাইসটা দেখতে থাকো।
তুই বলেছিস দুধ।
তো গাইস আমি ছাদ থেকে প্রায় নিচে নেমে এসেছি। এই দেখো দেখতেই পাচ্ছ এরা সবাই রেডি হয়ে গেছে, সবাই চটিমটি পরছে। আর অন্যদিকে দেখো আমি ঘুরতেই আরম্ভ করে দিলাম। আর ওইদিকে দেখো আমাদের টাকলা দাদু জল ভরছে। টাকলা দাদু মানে জানো কে? এটা হচ্ছে মানে আমার একটা দাদু হয়, তো দাদুটার চুল নেই বলে টাকলা দাদু বলি। আর ওই দেখো, আর এখানে এই ঢঙুনিকে দেখো, আমার মামি ঢঙুনি, মামি ঢঙুনি মুখে মেকআপ করতে করতে একদম ব্যস্তই হয়ে গেল। আবার দেখো জিভ ভাঙাচ্ছে, দিয়ে বলছে আমাকে দেখো কি সুন্দর লাগছে, নিজেকে নিজেই বলছে সুন্দর লাগছে। আর এই দেখো মামা প্রায় রেডি হয়ে গেছে। আর অন্যদিকে দেখো এই রুমটার অবস্থা কি করে রেখেছি আমরা সবাই মিলে, যে যা পাচ্ছে সব জামা কাপড় পরছে আর রুমের ওপরে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছি, কি করা যাবে। আর মামার দেখো সিন, আমার মামা পাউডার না মাখলে আমার মামার শান্তি হয় না। আর এই দিক তো অন্যদিকে দেখতেই পাচ্ছ এই রুমটা পুরো ফাঁকা। তো এই রুমটা মোটামুটি একটু গোছগাছ আছে। তো বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি, এখন যাব গঙ্গার ওই পারে। এবার মানে গঙ্গাটা একটু চলো চলো।
বলছি দেখো, এই না বলো বলো।
হ্যালো। তো যেই দাদুর কথা তোমাদের বলছিলাম, এই দেখো এটাই হলো টাকলা দাদু, আর তোমাদের মৌসুমি আসছে। তো এই দেখো, আর এটা হচ্ছে আমার বাবা ফোনে কথা বলতেই ব্যস্ত, কেউ আমাকে পাত্তাই
না ও কি চেয়ারম্যান হচ্ছে?
তো বন্ধুরা এই দেখো ঘাটে চলে এসেছি গঙ্গায়, তো দেখতেই পাচ্ছ।
দিচ্ছে
এই দেখো আমার মামা মামি, আমার বোন নামছে আর দাদু। তো নৌকাটা ঘাটের ওই পারে গেছে, গঙ্গার ওই পারে, এখন আসতে প্রায় লেটই আছে। তো ততক্ষণ আমরা কি করব, তখন ওখানে দেখো গঙ্গার পার হলাম, এখন গঙ্গায় ছাড়ছে। আর এখান দিয়ে দেখো কত আমরা মানে নামার সঙ্গে সঙ্গে কেমন গঙ্গাটা ওর মানে নৌকাটা বুক করে নিল। তো ফাইনালি এবার আমরা নিজেদের গন্তব্য স্থানে পৌঁছাবো। তো এর জন্য এই দেখো সবাই প্রায় বেরিয়ে পড়েছি। তো প্রায় অনেকক্ষণ অনেকক্ষণ আমরা ছিলাম নৌকাতে, তো সেইটা তোমাদের সাথে দেখালাম না। তো নৌকা জিনিসটা আমার এমনি ভয় লাগে, জলে আমার এমনি ফাড়া টাইপের কিছু আছে, এর জন্য আর নৌকা মানে কি আর বলবো।
অন্যদিকে দেখো, ওই দেখো দিদুন আর মামা আগে আগে প্রায় দৌড়াচ্ছে বলতে গেলে, কারণ সন্ধে হয়ে গেলে আর ওই আশ্রমের দিকে কেউ থাকে না। আর এদিকে দেখো মামি মা আসছে সবাই, আর ওই সামনে আরও সামনে অনেক লোক হয়ে গেছে। আর তোমরা জানো আমরা কিসের ওপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে নদীর চর। তো চর মানে তোমরা কেউ বোঝো, যেই জায়গাটা হচ্ছে মাটি পড়ে পড়ে জমাট হয়ে যায় সেটাকেই চর বলে। এই দেখো এগুলো প্রায় চরের জমি, এর মধ্যে দেখো দেখতেই পাচ্ছ ওই সাইডে প্রায় গঙ্গাটা বয়েই চলেছে, প্রচুর বড়। আর এই চরের জমি আমরা ভয়ে ভয়ে হাঁটছি, কারণ এখন হচ্ছে যদি আমি এখানে 20 ফুট খুঁড়ি তার মধ্যে দিয়েই জল চলে আসবে। আর এ দেখো আমি দৌড়াচ্ছি, কারণ ওখানে সন্ধে হয়ে গেলেই আর যেতে পারবো না, আর সন্ধে হয়ে গেলে ওখানে আর কেউ থাকে না, তাই দৌড়িয়ে নিই বাবা একটু আমি। আর এই দেখো ঢোঙনি ছেড়ে ঢোঙনি দুলতে দুলতে যাচ্ছে, এত দুলছে যে ওর বডিটা খুলে যায়। তো দেখো আমরা লাস্ট বাজারে এসে আর কিছু পাইনি, শুধু এই দেখো খিচুড়ি খেতে হচ্ছে, তার সাথে কোনো তরকারি পাইনি, শুধু জাস্ট খিচুড়িই পেলাম আমরা। তো কি হয়েছে, ঠাকুরের প্রসাদ খিচুড়ি বলো তরকারি বলো একটুখানি পেলেই সেটাতে মন শান্তি। তো আমরা খেয়ে নিলাম। আর ওই দেখো পুচকু খাচ্ছে। আর এইদিকে দেখো যারা রান্নার লোক ছিল বা ঠাকুর ছিল তারা সবাই রান্না টান্না করে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিল। কতটা পরিমাণে পাতা নষ্ট করেছে দেখো ওরা কলা পাতাগুলো। আর ওই সাইডে দেখো প্রায় সবারই খাওয়া মোটামুটি কমপ্লিটই, তো আমি একটু খেয়ে নিই। তো এই দেখো আমি প্রায় খেতে আরম্ভ করে দিয়েছি।
এই দেখো তো বসে পড়েছি আমরা খেতে।
তো খাওয়ার সময় কি আর দেখানো যায় অত ভালো করে? আর এই দেখো খেতে খেতে আবার মুখ ভাঙানো হয়ে গেল একজনের, তো আর বলবো না, তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে সে কে।
এই যে খাবার।
জানো তোমরা এখানে খিচুড়ি রান্না হয়ে কোথায় রাখা হয়? এখানে মানে সিমেন্ট বালি দিয়ে ইট দিয়ে গাঁথা একটা চৌবাচ্চার মধ্যে আমরা তিরপল দিয়ে, আর ওখানকার লোকেরা সেখানে খিচুড়ি রাখে সব। তারপরে এক এক করে সবাইকে বিলি করা হয়। তো দেখো দেখতেই পাচ্ছ একটা চৌবাচ্চা মতো এখানে। তো এবার কি করবো, এবার সবাই দেখো গামলাগুলো সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর এদিকে রান্না প্রায় এক হাঁড়ি মানে এক কড়াই মতো বসেছে। তো দূরে দেখো আমার দিদুন হাত ধুচ্ছে। তো আমাদের হাত টাত ধোয়া হয়ে গেল। এবার মেন হচ্ছে ওই আশ্রমের ভেতরে এসে আমাদের মন্দিরটা মানে দর্শন করা। এই দেখো আশ্রমের ভেতরে সব এরা দাদুগুলো, এরা এক একটা সন্ন্যাসী টাইপের। তো এবার আমি মন্দিরের ভেতরে যাই। মন্দিরের ভেতরে ঢুকতে না ঢুকতে দেখো সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে। তো আমি তোমাদের বলেইছিলাম এখানে সন্ধে হলে আর কেউ থাকে না।
হ্যাঁ।
তো আমাদের প্রায় বাড়ি আসতে আসতে সন্ধেই হয়ে গেছে, তো একটু মনে ভয় ভয় ছিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব।